যেসব ছেলে মেয়েরা নববর্ষের নামে ছেলে মেয়ে একসাথে লাফালাফি করতে, তোমাদের কি মরতে হবে না? মরার পরে তোমাদের কি হবে এটাকে একবার চিন্তা করো না। মরার ভয় করো, আল্লাহকে ভয় করো, এত লাফালাফি করো না। ইহুদিদের কালচার তো বাংলাদেশের মধ্যে ঢুকাই দিছো, ছড়াই দিছো, এটার বীজ ছড়াই দিছো, কিন্তু ইহুদিদের কালচার, ইন্ডিয়ার কালচারের বীজ কিন্তু বাংলাদেশের ভিতরে ছড়াই দিছো। এখন শুধরে যাও, তবা করে ইস্তেগফার পরে ইসলামের পথে আসো। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম সবসময় শান্তির বার্তা দিয়ে থাকে। তাই একটা কথা বলতে চাই, নববর্ষর নাম দিয়ে নোংরামির ছড়াছড়ি বন্ধ করে ইসলামের পথে আসো, দেখবা জীবন সুন্দর হয়ে যাবে। যদি মরার ভয় থাকে, আল্লাহর যদি ভয় থাকে, যদি কাল কিয়ামতের দিনের ভয় থাকে। আর যারা শিরিক করতেছে, মূর্তি হাতে নিয়ে লাফালাফি করতেছো, দৌড়াদৌড়ি করতেছো, র্যালি করতেছো নববর্ষর নাম দিয়ে, যারা ভারতের কালচার ঢুকাইয়া বাংলাদেশের ইসলামটাকে প্রশ্নবিদ্ধ করতেছো, বাংলাদেশের মুসলিম সমাজকে প্রশ্নবিদ্ধ করতেছো, এসব কোন সমাজের পোলাপানরা করে জানেন? যাদের জন্মের কোনো ঠিক নাই, পরিবারের প্রতি কোনো শ্রদ্ধা নাই, যাদের পরিবার থেকে ভালো কোনো শিক্ষা পায় নাই, মানে না, যারা সমাজের মুরব্বীদেরকে মানে না, সমাজের গুরুজনদেরকে যারা সম্মান করতে জানে না, এসব পোলাপানি কিন্তু এসব করে, ছেলে মেয়ে একসাথে হয়ে লাফালাফি করে। ভালো ফ্যামিলির সন্তান কখনো এরকম করবে না, এরকম ছেলে মেয়ে একসাথে ক্যামেরার সামনে গিয়ে লাফালাফি করবে না। এদেরকে লজ্জা শরম বলতে নাই, এদেরকে ঘরে মা বোন নাই, মানে কি একটা অবস্থা দেশের। যে যেমনি পারতেছে এমনি জীবনটারে উপভোগ করতেছে। ক্যামেরার সামনে আসা লাগে কেন? সবাইকে দেখে তোমার জীবনকে উপভোগ করতে হয় কেন? আল্লাহকে ভয় করো, এখনো সময় আছে। আল্লাহকে ভয় করো, এখনো সময় আছে। ঠিক আছে, নববর্ষের নাম দিয়ে নোংরামি ছড়াছড়ি বন্ধ করো।